আজকে হঠাৎ করে একটি প্রেস কনফারেন্স করেছেন আপনারা এই মমতা ব্যানার্জিকে দেখেননি আমার মনে হয় এত বিচালিত কেন তার কারণ এক হচ্ছে গতকাল ও ইন্টারিম স্টে অর্ডার কারণ উনি জানেন সতেরো পার্সেন্ট হিন্দু ও ওনার বাইরে চলে গেছে উনি অধিকার কাটতে গিয়েছেন আবার অন্যদিকে প্রায় দু কোটির কাছাকাছি মুসলমানকে যে টুপিটা পরাতে গেছিলেন যে তোমাদের আমি চাকরি দিতে না পারি শিক্ষা দিতে না পারি স্বাস্থ্য দিতে না পারি পরিযায়ী শ্রমিকের তকমা ঘুচাতে না পারি তোমাদেরকে একটা করে ললিপপ দিয়েছিলাম ওবিসির সার্টিফিকেট এটা আমি বিজেপির সঙ্গে লড়ে তোমাদেরকে আদায় করে দেব এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যা অবস্থা হলো আমাদের কথা আছে গামছাও গেল অর্থাৎ সতেরো পার্শ্বের হিন্দু অভিষিৎ মহেশ সমাজ উর্মি সমাজ যাদব সমাজ আগরী সমাজ দিলি টেলিকম কুম্বকার স্বর্ণকার মালাকার নাপি এরা তো গেলই এরা বুঝে গেছে আর সাথে সাথে মুসলিমদের যে সর্বনাশটা করলো তারা হয়তো জেনারেল ক্যাটাগরিতেই লোড়ে শিক্ষা নিয়ে মেধা দিয়ে তারাও তাদের মধ্যেও তো অনেকে বড় বড় জায়গায় জ্ঞান শিক্ষা দিয়ে আইএস আইপিএস হন জুডিশিয়ারিতে যান ডাক্তার ইঞ্জিনিয়ার হন তাদেরকেও সর্বনাশটাই মুখ্যমন্ত্রী করল এটা প্রমাণিত হয়েছে তাই ঘাবড়ে আছে দ্বিতীয় ঘাবড়ে থাকার কারণ যে দিয়ে ওই মিথুন দেখে দিয়েই পাঠানো যাবে নইলে রেজাউল করিম কবিরকে দিয়ে নইলে তো রাজীব কুমার আছে আটানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত এনডিএর পার্টনার হিসেবে মমতা ব্যানার্জি সমিতি করতেন তার বক্তৃতা তাহলে ভাইপো যে নাবালক ছিল তখন মায়ের কোলে দুধ খেত তিনি অতীতে এই দলটা প্রতিষ্ঠার সময় অটলজি না থাকলে এদের যে ঝাঁপ বন্ধ হয়ে যেত এই অতীতটা ওনার জানা দরকার তমলুক লোকসভা কেন্দ্রে এন ডি এর প্রার্থী হিসেবে একদিকে বিজেপি একদিকে তৃণমূলের পতাকা নিয়ে লড়েছি এই অতীত ইতিহাসটা তোলাবাজ ভাইক্য বা তার কর্মচারীরা 加内了。